আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। এই যে বিজ্ঞপ্তিটা দেখছেন, এটার জন্য আমরা প্রবাসীরা অন্তত বেশ কয়েক বছর ধরেই অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ,অবশেষে সুখবরটি চলে এসেছে। মদিনায় যাচ্ছি, মদিনা যাওয়ার পথে ভাবলাম যে সুখবরটি আপনাদের সকলকে জানিয়ে দিই। প্রিয় দর্শক, ই পাসপোর্টের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। শুভ উদ্বোধনের তারিখ ঘোষণা করেছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকাল চারটায় রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্টের শুভ উদ্বোধন ঘোষণা করেছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস এবং আপনাদের উপস্থিতিও কামনা করেছে। এখন পর্যন্ত প্রাথমিক অবস্থায় কাদেরকে কোন নিয়মে এই পাসপোর্ট দিবে এ বিষয়ে কোনো প্রপার তথ্য আমরা পাইনি, যেহেতু উদ্বোধনের তারিখ ঘোষণা করেছে। ইনশাআল্লাহ আশা করি উদ্বোধনের পরেই আপনাদেরকে পুরোপুরি তথ্য দিতে পারবো কিভাবে কি করতে হবে, কারা কারা এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। তবে আমার ব্যক্তিগত দাবি থাকবে আমাদের রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের কাছে, যাতে প্রবাসীদেরকে জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্টের সেবাটা দেয়। কারণ এনআইডি কার্ড দিয়ে যদি ই পাসপোর্ট বানানো বাধ্যতামূলক সৌদি প্রবাসীদের জন্য করে, এক্ষেত্রে অনেক প্রবাসীরই ইকামাতে সমস্যা হয়ে যাবে, নাম এবং বয়সের সাথে পার্থক্য থাকবে। এরপরেও আপনাদেরকে আরও প্রপার তথ্য দিতে পারবো উদ্বোধনের পরের দিন। রিয়াদ থাকলে হয়তো বা উদ্বোধনী অনুষ্ঠানে যেতাম, এখন মক্কায় আছি। সবার জন্য দোয়া রইল। আপনারা যারা আছেন, কেউ যদি পাসপোর্ট মালুমাত করতে চান, জিয়ারা বিষয়ে আবেদন করতে চান, হুরুব এক্সিট লাগাতে চান, অথবা সৌদিতে আসা যাবে কিনা প্রিন্ট আউট তুলে চেক করতে চান, আমাদের অফিসে চলে আসবেন। আমরা এই কাজগুলো আপনাদেরকে অতি দ্রুততার সহিত করে দিব। এবং পঁচানব্বই হাজার টাকায় আপনি যদি আপনার ফ্যামিলিকে তিন মাসের জন্য রিয়াদে আনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুক করে নেন। অফার সীমিত সময়ের জন্য। আল্লাহ হাফেজ।